সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। গ নম্বর অঙ্ক, তাই না? X divided x minus y, y divided x plus y, R z divided x into x plus y.
7টা বেজে গেছে।
প্রথমে এখানে ভগ্নাংশের হরগুলো লসাগু নিব আমরা, ঠিক আছে? X minus y, x plus y আর হচ্ছে x into x plus y, এই তিনটা রাশির লসাগু নিতে হবে।
যে জবাব তো
তাহলে প্রথমে লিখব
না থাকলে দিকে আগে এবিসির মান বসা,
ভগ্নাংশগুলোর হরগুলো লসাগু, ভগ্নাংশগুলোর
কেবল কেটার দিকে বসা ছিল মহরম।
হরগুলোর লসাগু সমান x minus one, x plus one, y, হ্যাঁ sorry, x minus y, x plus y, x into x plus y. এখানে আমাদের প্রথমে এক্সটা নিই, এক্স মাইনাস ওয়াই আর থাকছে কি এক্স প্লাস ওয়াই। এই দুইটা এক্স প্লাস ওয়াইয়ের মধ্যে আমরা একটা এক্স প্লাস ওয়াই নিলাম, তাই না? আচ্ছা, প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ দেখো আছে কি ওখানে x divided x minus y, তাই না? দেখি প্রথম ভগ্নাংশটা রয়েছে x divided x minus y, তাই না? এখন দেখো যদি আমরা এক্স মাইনাস ওয়াই দ্বারা এটাকে ভাগ করি কি পাবো আমরা? X minus sorry x into x minus y x plus y. এটাকে যদি এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করা যায়, দেখো উপরে যদি থাকে, ধরে নাও এখানে আছে x into x minus y into x plus y, তাই না? নিচে আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তাহলে x minus y x minus y কেটে যাবে, তাহলে উপরে আমাদের থাকবে কি x into x plus y. এই এক্স ইন্টু এক্স প্লাস ওয়াইটা আমাদের উপরে নিচে গুণ হবে, ঠিক আছে? তাহলে উপরে যদি গুণ হয় এক্স, তো এই এক্স থাকলোই, গুণ হবে x into x plus y, নিচে থাকবে আসবে আমাদের x minus y into x into x plus y is equal to x square into x plus y, নিচে আসবে হচ্ছে আমাদের এক্স ইন্টু, এখানে আরও একটা কাজ করা যেত, সেটা ছোট করা, অর্থাৎ দেখো x minus y x plus y কী হবে x square minus y square, ঠিক নাই? আচ্ছা, সেটা আমরা ওখানে করলাম না, এখানে কি করা আছে, ছোট করা আছে। তাহলে দেখো x minus y x plus y x square minus y square, তাহলে x square minus y square, এটা আমরা পেলাম প্রথম ভগ্নাংশ, তাই না? এবার দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ is equal to কি আছে? Y divided x plus y. ঠিক একইভাবে যদি এখানে দেখো আমরা এক্স প্লাস ওয়াইটা নিয়েছি, তাই না? এক্স প্লাস মাইনাস ওয়াই দ্বারা ভাগ করেছি, যদি প্লাস ওয়াই দ্বারা ভাগ করি, এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করি, plus y x plus y x plus y কেটে যাবে, থাকবে আমাদের x into x minus y, তাই না? তাহলে এক্স ইন্টু এক্স মাইনাস ওয়াইটা উপরে নিচে গুণ হবে, তাহলে আসবে y into x into x plus y, x plus y divided by x plus y into minus x into x minus y. তাহলে উপরে থাকবে x y into x minus y, নিচে x into x square minus y square, তাই না? এটা না? এবার তৃতীয় ভগ্নাংশটা আসবে হচ্ছে আমাদের z divided by x into x plus y. তৃতীয় ভগ্নাংশ is equal to z into, উপরে শুধু জেড, জেড নিচে আমাদের x into x plus y, x into x plus y. আচ্ছা, লসাগুটাকে যদি ভাগ করি আমাদের থাকবে শুধু কি x into x plus y, তাই না?
40,
X into x plus y কেটে যাবে, থাকবে শুধু এক্স মাইনাস ওয়াই।
আর বেশি না।
এই এক্স মাইনাস ওয়াইটা লবের সাথে এবং হরের সাথে গুণ হবে, তাহলে z into x minus y divided by x into x plus y into x minus y is equal to z into x minus y divided x into x square minus y square. দেখো প্রতি ক্ষেত্রে আমাদের হর একই রকম আসছে কিনা, x into x square minus y square, x into x square minus y square, x into x square minus y square, প্রতি ক্ষেত্রে আমাদের হর একই এসেছে। এটাই হচ্ছে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। কাজে এখন লিখব অতএব সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ গুলো হলো, প্রথমে আমরা কি পেয়েছি? X square into x plus y divided x square into x plus y divided
বুঝছ?
x into x square minus y square, x into x square minus y square. তোমার দ্বিতীয় ভগ্নাংশটা পেয়েছি x y into x minus y, x y into x minus y divided by x into x square minus y square, এবং তৃতীয় ভগ্নাংশটা z into x minus y divided by x into x square minus y square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।